সওদাগর মশাই, সওদাগর মশাই, আপনি কি বাড়িতে আছেন?
এই তো আমি বাড়িতে আছি,
তবে আপনি আমার কথা শোনেন।
বলো কি বলবে?
আমার ওই মেয়ে চুমকি স্কুলেতে যাচ্ছিল, আপনার ছেলে খালি হাত ধরে টানাটানি টানাটানি করে।
যাচ্ছিল। তুমি কি জানো আমার ছয় পুত্র সপ্ততরী কালীদ্বার দলে বিসর্জন গিয়েছে? আমার বলতে আর কেউ নেই, আমার কোনো সন্তানাদি নেই, এখান দিয়ে যাবে না, ঘাড় ধাক্কা খাবে।
আপনি যদি আমার কথা না শোনেন, আপনার ঘরে আমি মামলা ঢুকিয়ে দেব।
চুমকি
আগে আমার মেয়ের কি কি বললো? আমার মেয়ের কি কি বললো?
দেখো সদাগর, ওই যদি চুমকি হয় তাহলে এই পাথর কি খোয়া কিনা
কি বাসছে? শোনো শোনো শোনো, কি বাসছে? গাবলায় নিয়ে এসে দিন একটা খায়, গাবলায় কি আছে নিয়ে এসে দিন একটা খায়, নিয়ে আসো একটা, ভালো করে।
কিনা আমরা
আছে আছে আছে।
আমার পুতুলের কান টেনে দিয়েছে। এর কানে আমাকে টেনে দিয়েছে, লাগলো না?
শোনো, তোমার কিছু বলিনি তো?
খাবো।
আমারও বলে
তাহলে একটুখানি ছুরি মেরে একটুখানি ঘাড় ঝাল মাখিয়ে দাও।
কি বলেছে? তাই বলেছে? তুমি এখানে দাঁড়াও, কোথায় যাবা?
আমি যাবো ওই সৌদাগরের বাড়ি। দে বুঝবা কেমন ছেলে পয়সা কইয়াছ, হাতে করে নিয়ে
সদাগর বাবু
ওইটাই একটুক্ষণ খালি ছুরি মেরে ঝাল মাখা এসে
কি হলো?
বলছি আমার চুমকির
নিচ্ছে।
দেখ দেখ মা কি বিয়ার দো, ও ছেলে যেমন বিয়ার দেবো বিয়ার দেবো, খোলো খোলো।
খুব মার।
তা বলছে না, খালি বলছে শোনো।
হ্যাঁ
বলছি
একবার বলো তোমাদের কি হয়েছে?
বলবো বলবো বলবো।
কি হয়েছে আপনি শোনেননি? আপনি কি হয়েছে শোনেননি?
না না,
যেটা ছেলে পয়সা করে ছুঁয়ে দেন, ওই যেটা ছেলে কি করলো জানেন? আমার পুতুলের কান ধরে টেনেছে, ওর ব্যথা লাগেনি?
এই
সদাগর বাবু,
পুতুলের কান ধরে টেনেছে।
কথা বলিস দিলে আমার হাতামের বড়
আবার আমি পুলিশ বলে আমার কি বলে জানেন?
কি বলেছে
এ বলবো বলবো উন্না খুলে নি দৌড় বেড়া কি বলতো জানেন?
বলো?
কি বলতো? সন্ধ্যাবেলা আসিস,
সদাগর বাবু এমন যদি করে আপনার ঘরে কিন্তু মামলা চালিয়ে দেবো।
আর না হলে নারী নির্যাতন কেস করবে, কুকুর নির্যাতন কেস করবে।
হ্যাঁ বুঝেছি, আমি বাকি আপনার কাছে আসি।
তাই তো মন, আমি যতই বলতে চাই লক্ষিন্দর আমার সন্তান নাই, এ রাজ্যের সমস্ত লোক জানে লক্ষিন্দর সান সদাগরের পুত্র, আর লক্ষিন্দর পথে ঘাটে অপকর্ম করছে, তাকে যদি বাড়ি এনে বিবাহ না দিয়ে আমি যদি ঘরে না নিই, এ রাজ্য আমার কলঙ্ক লুটে যাবে, এ রাজ্যময় আমার কলঙ্ক লুটে যাবে। তাই ভেবেছে একবার সনেখাকে ফিরিয়ে আমার বাড়িতে নিয়ে আসি, তারপরে লক্ষিন্দরকে বিবাহের ব্যবস্থা করতে হবে। সনেখা কোথায়?
একই আজ দূর থেকে আমার পতির কণ্ঠস্বর ভেসে আসছে।
সনেখা,
আমিও জানতাম যতই অভিমান করে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিক, এই গরমকালে একটি পুরুষের সাথী তার স্ত্রী হয়ে থাকে তার হাতের পাখা।
তাই তো সনেখা, ঝগড়াই বলে না কেরাকালে কি মানা খাই সনেখা, তাই তুমি আমার সোনার সংসার ছেড়ে কোথায় চলে যাচ্ছ সনেখা?
তুমি একটু গোগাবরু খাও। আমি কোথায় যাব প্রাণেশ্বর, আমিও তো অভিমান করে একটু লোকালে হেঁটে বেড়াতে এসেছি।
তাই তো সনেখা, তার পূর্বে তোমার একটি কথা বলি সনেখা।
বলুন প্রাণেশ্বর।
বাসা লক্ষিন্দর বিবাহের উপযুক্ত হয়ে যাচ্ছে, তাকে বিবাহ দিতে হবে। তাই তোমার কি কোনো স্বাদ আহ্লাদ জাগে মনে সনেখা? তোমার কি কোনো স্বাদ আহ্লাদ জাগে?
প্রাণেশ্বর, আর সেই ছোট্ট থেকে একা একা এতদিন আমার লখাইকে আমার নিজ হস্তে লালিত পালিত করেছি, তার বিবাহ দেবার আমার সাধ থাকতে পারে না।
একবার বলো তোমার সেই স্বাদের কথা আমি জানতে চাই।
আরে ও বড় সাদ, ও সাদ আছে গো, ওরে দিব লখার বিয়ে বড় সাদ।
বলো সনেখা।
ওরে আমার মনে এই সাদ আছে না তো দিব লখার, ওরে আমার মনে এই সাদ আছে না তো দিব লখার।
তাই তো শোন
বলো রাখ, আমি আর কটা দিন রাখবো বাসা গো দোলা খেলা, ওরে আর কটা দিন রাখবো বাসায় আমি ধোলা খেলা।
না সনেখা,
ওরে ওরে আর কটা দিন রাখবো বাসায় আমি অঞ্চলে বল।
অঞ্চলে বায়ু বড় স্বাদ ও সাদা আছে গো, দিব লাখার বিয়ে বড় স্বাদ। তাই তো তাই তো সনেখা, তার পূর্বে আর একটি কথা সনেখা, বাসা লক্ষিন্দরকে বিবাহ দিতে হলে তার পূর্বে একটি তার পূর্বে একটি বাসর ঘর আমাদের বানাতে হবে, তারপরে বাসা লক্ষিন্দরকে বিবাহ দিতে হবে।
এই আমার সাদ আল্লাহ প্রাণেশ্বর। তবে আমি এখন কি করব?
একবার পঞ্চদাস দাসীগণকে ডেকে বিশ্বকর্মকারের কাছে পত্র লিখে জানাও, বিশ্বকর্মকার এসে আমাদের বাসর ঘর বানিয়ে দেবে।
বলে কোথায় পঞ্চদাসী?
এই তো বলেন না শুনি।
আজ আমাদের পুরাতন বিশ্বকর্মা তোর একটি পত্র লিখে পাঠাও, সে পত্র পেয়ে সংবাদ পেয়ে এখানে আসবে। আসার পরে আমার লক্ষিন্দর বিবাহের জন্য একটি লৌহ বাসর তৈরি করবে।
গোবেতে মুখা বুঝে গিয়েছে। বেশ, আমি তাই বেড়াচ্ছি।
যাক,
ওরে পাত্র দিতে হইল ওই আমার বিশ্বকর্মার
দেখো মাখায় ন রয়েছে ওখান থেকে নাও গা,
আমরা একটা খাওয়া বললাম, একটা কত? হ্যাঁ, দশ টাকা।
ওই যে আমার জন্য মাখাইলে সেটাই মিনসের দাও। পরে পত্র দিতে হইল আমার গো বিশ্বকর্মার, ওরে পত্র দিতে হইল আমার গো বিশ্বকর্মার।
ওরে শাড়ির অঞ্চল কেটে সনেকা এ পাত্র বানাই, ওরে কেনি আঙুল কেটে সনেকা এ কলম বানাই। যাবি না পাত্র দিতে হইল আমার বিশ্বকর্মার।
ওরে বিশ্বকর্ম বিশ্বকর্ম বলে ডাক লোকে, হাই হাই বলে ডাক লোকে, ওরে ধীরে ধীরে যাচ্ছে মোতাবার ঘাটে করে রে। আমি বিশ্বকর্মর নামটি ধরে যাই সতা করতে পারি, আমি বিশ্বকর্মর নামটি ধরে যাই সতা করতে পারি, ঢেকের শালা ভালো চাইতে পারি আমি। ওরে বিশ্বকর্ম বিশ্বকর্ম বিষের হাড়ি, হাই হাই বিষের হাড়ি, ওরে গড়তে পারি না ভালো ভাঙতে পারি রে।